আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
আচ্ছা, আমরা এখানে কিসের জন্য যাচ্ছি রে? গেলেই বুঝতে পারবি। কিছুক্ষণ পরেই ওরা সেই জায়গায় পৌঁছে গেল। রেহান তার বন্ধুদেরকে নিয়ে আগে থেকে সেখানে আড়ালে এক জায়গায় অপেক্ষা করছিল। স্টেডিয়ামে তখন তেমন বেশি লোকজন ছিল না। বিকেলবেলা কয়েকজন সেখানে ঘুরতে এসেছিল, তাছাড়া তেমন কোনো লোকজন নেই। এমন জায়গা দেখে জান্নাত আর রাহি আর তনুকে বলল, কিরে তোরা আমাকে এটা কোথায় নিয়ে এলি? আর এই জায়গায় তোদের কিসের কাজ? রাহি জান্নাতকে একটা বানিয়ে মিথ্যা কথা বলে দিল। রাহি বলল, আসলে হয়েছে কি জান্নাত, আজ এখানে আমার বয়ফ্রেন্ড আসবে আমার সাথে দেখা করতে, আর একা একা আসতে আমার ভয় করছিল, তাই তোদেরকে নিয়ে এলাম। জান্নাত রাহির এমন কথা শুনে একটু রেগে গেল। কি, তুই তোর বয়ফ্রেন্ডের সাথে দেখা করবি আর আমি যাতে তোকে পাহারা দিই সেজন্য তুই আমাকে এখানে নিয়ে এসেছিস? এটা তুই একদম ভালো করিসনি। তুই জানিস না বিয়ের আগে এসব প্রেম ভালোবাসা হারাম, আর সেই হারাম কাজে যাতে তোকে পাহারা দিয়ে আমিও সমান পাপের ভাগিদার হই সেজন্য তুই আমাকে নিয়ে এসেছিস। এটা তোর কাছে আমি আশা করিনি রাহি। প্লিজ জান্নাত, তুই রাগ করিস না। আচ্ছা, তোকে আমাদের সাথে আমার বয়ফ্রেন্ডের সামনে যেতে হবে না। তুই ওই যে দেখ ওখানে সিট আছে, ওখানে গিয়ে বসে থাক। আমি আর তনু গিয়ে বরং ওর সাথে, মানে আমার বিএফের সাথে দেখা করে আসি। তোরা যা ইচ্ছা কর, আমি এখান থেকে চললাম। আরে আরে জান্নাত, প্লিজ যাস না, একটু বস, আমরা এক্ষুনি দেখা করে চলে আসব। না, আমি আর এক মুহূর্ত থাকবো না, আমি চললাম। প্লিজ প্লিজ 5টা মিনিট বস, আমরা যাবো আর আসবো। জান্নাতকে অনেক বোঝানোর পর জান্নাত অনেক দূরের এক সিটে গিয়ে মুখ ঘুরিয়ে বসে রইল। এদিকে রাহি আর তনু আড়ালে গিয়ে রোহানকে জানিয়ে দিল যে ওরা জান্নাতকে নিয়ে চলে এসেছে। রেহান তো মহাখুশি, ভেবেছে আজকে হয়তো দামি আংটি দিয়ে জান্নাতের মন জয় করে নেবে আর বাজিটাও জিতে যাবে। রেহান তার বন্ধুদেরকে আড়ালে দাঁড়িয়ে সব দেখতে বলল, শোন, তোরা এই আড়ালেই দাঁড়িয়ে থাক আর দেখ এই দামি আংটি দেখে কিভাবে ওই জান্নাতের মন মোমের মতো গলে যায়। ও আজ আমাকে I love you বলবেই বলবে। রেহানের এক বন্ধু বলে উঠল, তোর কি মনে হয় এই আংটি পেয়েই এই মেয়ে তোর প্রেমে পড়ে যাবে? আরে শুধু প্রেম কেন, এমন দামি আংটি পেলে সব মেয়েই যে কোনো কিছু করতে রাজি হয়ে যাবে। এই বলে ভিলেনের মতো একগাল হেসে দিল। পাশ থেকে আরেকটা বন্ধু বলল, বেস্ট অফ লাক মামা, যা আর জিতে দেখা তোর বাজি। রেহান পকেটে আংটির বাক্সটা রেখে চোখে সানগ্লাস পরে নিল আর জান্নাত যেখানে বসে রয়েছে সেই জায়গায় যেতে লাগলো। জান্নাত মুখ ঘুরিয়ে বসে রয়েছিল, তাই পেছনে যে রেহান আসছে তা খেয়াল করেনি। রেহান জান্নাতের পেছনে গিয়ে কানের কাছে গিয়ে আস্তে করে বলল, হ্যালো মহারানী। বেচারি জান্নাত এমন ভয় পেয়েছে যার কারণে সিট থেকে ছিটকে একদম নিচে ধপাস করে পড়ে গেছে। আরে আরে মহারানী, এত ভয় পেয়ে গেলে কেন? এটা আমি, কোনো ভূত না। এ বলে রেহান জান্নাতকে উঠাতে হাত বাড়িয়ে দিল।
জান্নাত রেহানের হাত না ধরে নিজে নিজে উঠে পড়ল। বেচারি রেহানকে এখানে দেখে এতটা পরিমাণ ভয় পাচ্ছে যে তা ভাষায় প্রকাশ করার মতো না। জান্নাত রেহানকে দেখে ভয় ঢোক গিলতে লাগলো, হাত পা কাঁপা শুরু করে দিয়েছে, কারণ সে রেহানকে ফেসবুকে ব্লক করে দিয়েছে আর নাম্বারটাও ব্লক করে দিয়েছে। জান্নাত ভেবেছে রেহান বদলা নিতে এসেছে। রেহান বুঝতে পেরেছে যে জান্নাত তাকে দেখে ভয় পাচ্ছে। আরে আরে মহারানী, তুমি কি আমাকে দেখে ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ কেন বলো তো? আমি তো তোমাকে ভালোবাসি, তোমার কোনো ক্ষতি করব না। জান্নাত রেহানকে পাশ কাটিয়ে এখান থেকে চলে যাওয়ার বৃথা চেষ্টা করল, কারণ জান্নাত যখন এখান থেকে চলে যেতে চাইল তখন রেহান তার সামনে দাঁড়িয়ে পথ আটকে দিল। রেহান জান্নাতের চারদিকে ঘুরতে লাগলো আর বলতে লাগলো, দেখো মহারানী, আমি তোমাকে যেদিন প্রথম রেস্টুরেন্টে দেখেছিলাম সেদিনই তোমাকে ভালোবেসে ফেলেছি। যদিও এখনো চোখ দুটো ছাড়া এখনো কিছু দেখিনি। তোমার চোখের মায়ায় আমি হারিয়ে গিয়েছিলাম। ঠিক তখনই মনে মনে ভেবে ফেলি যে তোমাকেই আমার মনমহলের রানী বানাবো। আমি বুঝতে পেরেছি তুমি অন্য মেয়েদের থেকে আলাদা, এত সহজে তুমি আমাকে ভালোবাসবে না, কিন্তু বিশ্বাস করো তোমাকে আমি অনেক ভালোবাসি। রেহান এসব একটা কথাও ওর মনের কথা না, সব বানোয়াট কথা। জান্নাতকে ইমপ্রেস করার জন্য বানিয়ে বানিয়ে সব মিথ্যে কথা বলছে। জান্নাত ভয়ে কাঁদো কাঁদো সুরে বলল, দেখুন, আপনি আমাকে যেরকম ভাবছেন আমি সেরকম মেয়ে না। যারা বিয়ের আগে প্রেমের মতো হারাম কাজ করে আমি তাদের দলভুক্ত নই। জান্নাতের এমন কথা শুনে রেহান মনে মনে বলতে লাগলো, হায় আল্লাহ, এ কি এখন আমাকে বিয়ের কথা বলবে নাকি? প্রেমকে তো হারাম বলেছে, এখন যদি আমাকে বিয়ের কথা বলে, যদি বলে চলুন প্রেম না করে বিয়ে করে ফেলি, তখন তো আমি ফেসে যাব, তখন তো আর আমার বাজি জিতা হবে না। আর এরকম বোরকাওয়ালি আমার একদম পছন্দ না, তখন কি করব? ওদিকে জান্নাত বলতে লাগলো, দেখুন আমাকে মাফ করুন, আমি এসব হারাম কাজ করতে পারবো না, আমাকে যেতে দিন। ওদিকে রেহান মনে মনে বলতে লাগলো, যাক বাবা বাঁচা গেল, বিয়ের কথা বলেনি। দিতে বললেই কি আর যেতে দেওয়া যায়? আমি যে তোমাকে ভালোবাসি, তোমাকেও আমাকে ভালোবাসতে হবে। জান্নাত এখনো ভয়ে কাঁপছে বেচারি। দেখুন প্লিজ প্লিজ আমাকে যেতে দিন। বুঝতে পেরেছি শুকনো কথা চিড়ে ভেজবে না, গিফট ছাড়া কাজ হবে না, তাই তো? এ আল্লাহ, এ লোকটা এসব কি শুরু করেছে? প্লিজ রক্ষা করো আল্লাহ, আমি কেন যে রাহি আর তনুর সাথে এখানে এলাম। জান্নাতের আরো অপমানিত বোধ হচ্ছিল, কারণ আশেপাশে যারা ছিল তারা রেহানের এসব আজব কাণ্ড দেখছিল। ওদিকে রেহান তার পকেট থেকে ডায়মন্ডের আংটিটা বের করে বলল, এই যে এটা 1 লাখ টাকার ডায়মন্ডের আংটি, এটা পেয়ে মেয়েরা শুধু প্রেম না অন্য কিছু করতেও রাজি হয়ে যাবে। এই কথা বলে রেহান জান্নাতের হাতটা ধরে ফেলল আর আংটিটা পরিয়ে দিতে চাইল। সেই মুহূর্তে জান্নাত নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে রেহানের হাতটা ছাড়া মেরে শরীরে ঝোড়ো এমন এক থাপ্পড় মারল যে রেহান থাপ্পড়ের ধাক্কা সামলাতে না পেরে ছিটকে দূরে সরে গেল। আর রেহানের হাতে যে আংটিটা ছিল সেটাও যে ছিটকে কোথায় পড়েছে তার কোনো হদিস নেই। জান্নাত সেখান আর এক মুহূর্ত অপেক্ষা না করে তক্ষুনি কাঁদতে কাঁদতে রাস্তার কাছে গিয়ে তাড়াতাড়ি একটা রিক্সা নিয়ে বাসার উদ্দেশ্যে চলে গেল। জান্নাত এমন জোরে থাপ্পড় মেরেছে যে আশপাশের সবাই রেহানের দিকে হা করে তাকিয়ে আছে। রেহানের মা বাবাও এমন জোরে কোনোদিন রেহানের গায়ে হাত তোলেনি। যদি তুলতো তাহলে হয়তো ছেলেটা আজ ভালো পথে চলত।
রেহান এমন অপমানিত হয়নি কোনোদিন। অপমানে রেগে লাল হয়ে গেল রেহান। রেহানের বন্ধুরাও আড়াল থেকে সব দেখল। একজন তো সাথে সাথে বলে উঠল, ইস রে, কি থাপ্পড়টা এটা মারল রেহানকে, বেচারা রেহান। ওদিকে রাহি আর তনু আড়াল থেকে সব দেখল। রাহি এসব কিছু দেখে কপালে হাত দিয়ে বলল, হে আল্লাহ, জান্নাত এটা কি করলো? এত জোরে থাপ্পড় মারল রেহান ভাইকে, এবার কি হবে? তনু বলল, দেখ রাহি, তোকে আমি আগেই বুঝিয়েছিলাম যে রেহানের সাথে তুই জান্নাতে দেখা করাস না, কিন্তু তুই আমার কথা শুনিসনি। এবার তোর সাথে আমিও ফেসে গেলাম। আরে আমি তো নিরুপায় ছিলাম। রাহি নখ কামড়াতে কামড়াতে বলল, এখন কি হবে রে তনু, আমার তো খুব টেনশন হচ্ছে। কি আর হবে, জান্নাতের সাথে আমাদের বন্ধুত্বটা নষ্ট হবে। জান্নাত কোনোদিন আমাদেরকে মাফ করবে না, রেহানও তো আমাদেরকে ছেড়ে কথা বলবে না। এখন কি করবো রে? আগে চল রেহানকে সামলাই, তারপর জান্নাতকে আমাদের নিরুপায় হওয়ার কথাটা বলে বোঝানোর চেষ্টা করব। রাহি আর তনু রেহানের কাছে গেল। রাহি আর তনুকে দেখে রেহান রেগে ফায়ার হয়ে গেল। তোমাদের বান্ধবী কিন্তু আজকে যা করলো তা একদম ভালো করেনি, এর মাসুল ওকে দিতেই হবে। আমরা তো আগেই বলেছিলাম যে জান্নাত আর পাঁচটা মেয়ের মতো না, ও ওসব প্রেম ট্রেম পছন্দ করে না, কিন্তু আপনি তোর পেছনে হাত ধুয়ে লেগেছেন। অন্যরকম নাকি অন্য কিছু, আমি ওকে দেখে নেব। এই বলে রেহান সেখান থেকে রেগে মেগে চলে গেল। এখন কি হবে রে তনু? কি আর হবে, একটা ধামাকা জান্নাতের জন্য অপেক্ষা করছে। ওদিকে জান্নাত বাসায় পৌঁছে গেল। বাসার ভিতরে ঢোকার আগে সে নিজের চোখের পানি ভালো করে মুছে নিল আর নিজেকে স্বাভাবিক করে নিল, যাতে জান্নাতের মা কিছু বুঝতে না পারে। কারণ জান্নাতের মা এমনিতেই হার্টের রোগী, যদি এসব কিছু জানতে পারে তাহলে টেনশন করতে করতে হয়তো আরো বেশি অসুস্থ হয়ে পড়বে। আর বাবার মতো মাকেও জান্নাত হারাতে চায় না। জান্নাত বাসায় ঢুকে প্রথমে মায়ের সাথে দেখা করে নিল। সালাম দিয়ে জান্নাত তার মায়ের রুমে গেল। জাফরিন সাহেবা সালামের জবাব দিলেন, কিরে মা, এসে পড়েছিস? এত তাড়াতাড়ি এসে পড়লি যে? হুম, তাড়াতাড়ি চলে এসেছি। ওখানে আমার একদম ভালো লাগছিল না, তাই চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, এখনই আসরের আজান দেবে, তুই নিজের ঘরে গিয়ে বোরকা খুলে অজু করে নামাজটা পড়ে নে। আচ্ছা মা, যাচ্ছি। এই বলে জান্নাত নিজের রুমে চলে গেল। আজকের ঘটে যাওয়া ঘটনাটা যেন জান্নাতের মাথা থেকে যাচ্ছে না। বারবার রেহানের সেই ভয়ঙ্কর চেহারাটা চোখের সামনে ভেসে উঠছে। জান্নাত অজু করে নামাজে বসল। নামাজের মোনাজাতে আল্লাহর দরবারে দুহাত বাড়িয়ে চোখের পানি ছেড়ে দিল জান্নাত। হে মাবুদ, আমি গুনাহগার বান্দি, আমায় তুমি মাফ করে দাও। সারা জীবন আমি নিজেকে গায়রে মাহারামদের থেকে দূরে রেখেছি, কেউ কোনোদিন আমার চেহারাটা পর্যন্ত দেখতে পারেনি, কিন্তু আজ এটা কি হয়ে গেল? ওই ছেলেটা আজ আমার হাত ধরে ফেলল। হে মাবুদ, হয়তো আমারই কোনো ভুল ছিল, দয়া করে এই অধম গুনাহগার বান্দিকে মাফ করে দাও, মাফ করে দাও গফুরুর রাহিম, মাফ করে দাও। জান্নাতের অশ্রুধারা যেন থামছে না, অনবরত আল্লাহর দরবারে কেঁদেই চলেছে। হে আল্লাহ, তুমি আমাকে এই সংকট থেকে রক্ষা করো, হেফাজত করো মাবুদ, হেফাজত করো। ওদিকে রেহানের বন্ধুরা রেহানকে নিয়ে মজা করছে। রেহানের বন্ধুদের মধ্য থেকে একজন বলে উঠল, কি মামা, কি থাপ্পড়টাই না আজ খেলে রে তুই? ইস, এত জোরে থাপ্পড় তো মনে হয় আঙ্কেল আন্টিও তোকে মারেনি। <laughs> আরেকজন বলে উঠল, আরে এসব বাজি জিততে হলে দু একটা থাপ্পড় খেতে হয়, এটা ব্যাপার না। <laughs> এসব কথা বলে সবাই রেহানকে নিয়ে হাসাহাসি করছে। এদিকে রেহান তো রেগে মেগে একাকার হয়ে যাচ্ছে। বন্ধুদের এসব মস্করা আর সহ্য করতে না পেরে এক চিৎকার দিয়ে নিজের হাতে থাকা দামি ফোনটা আছাড় মেরে ভেঙে ফেলেছে। এটা দেখে সব বন্ধুরা হাসি ঠাট্টা থামিয়ে দিয়ে একদম চুপ হয়ে গেছে। চারপাশের পরিস্থিতি একদম চুপচাপ হয়ে গেছে রেহানের চিৎকারের কারণে। রেহান জোরে চিৎকার করে বলতে লাগলো, আমাকে কি পেয়েছিস তোরা? দেখ, এমনিতেই আমার মটকা গরম আছে, আর গরম করবি না আমার মটকা, তাহলে কিন্তু ভালো হবে না। সরি রে দোস্ত, না মানে ওই মেয়ে তোকে এত জোরে চড় মারলো তাই একটু মজা করছিলাম, কারণ তুই তো এর আগে কোনোদিন কোনো মেয়ের হাতে চড় থাপ্পড় খাসনি, তাই আর কি একটু। ওই মেয়ে তো আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। ওর এত বড় সাহস যে ও রেহান চৌধুরীর গায়ে হাত তোলে, ওকে ওর জায়গাটা আমি বুঝিয়ে দেব, আর ওকে তো আমি প্রেমের জালে ফাঁসিয়ে ছাড়ব, আর আমি বাজিতেও জিতে ছাড়ব, না হলে আমার নামও রেহান না। পাশ থেকে একটা বন্ধু বলে উঠল, কিন্তু কি করে? 3 দিন হয়ে গেল কিন্তু এখনো তো ওই মেয়ে তোকে পাত্তাই দিচ্ছে না, আর এত দামি আংটি দিতে চাইলে সেটাও নিল না। অন্য সকল মেয়ে হলে তো কবেই পটে যেত। তোরা শুধু দেখ এ রেহান চৌধুরী কি কি করতে পারে। আমি যা যা করব তোরা শুধু তাই তাই করবি, তারপর দেখ খেলা কি করে জমে। এই বলে রেহান ভ্রু কুচকে একগাল রহস্যের হাসি হাসল। ওদিকে রাতে রাহি জান্নাতকে ফোন করল। জান্নাত রাহি আর তনুর উপর কিছুটা রেগে আছে। জান্নাত সালাম দিয়ে ফোনটা রিসিভ করল। রাহি সালামের জবাব দিয়ে বলল, জানি রে জান্নাত, হয়তো তুই আমাদের উপর রেগে আছিস, কিন্তু কি করব বল, আমরা যে নিরুপায়। দেখ রাহি, আমি কোনো কথা শুনতে চাই না, প্লিজ তুই এখন ফোনটা রাখ। প্লিজ প্লিজ জান্নাত, ফোনটা কাটিস না, প্লিজ আমার সবটা কথা শোন। তারপর যদি মনে হয় আমি বোন অপরাধ করেছি তাহলে তুই আমার সাথে আর কথা বলিস না, প্লিজ একটু শোন, কি হয়েছে তাড়াতাড়ি বল। এরপর রাহি সেদিনের সব কথা জান্নাতকে খুলে বলল। এবার বল আমার কি করার ছিল। আবার রেহান কালকেও আমাকে ফোন দিয়ে হুমকি দিয়েছে যে যদি আমি কালকে তোকে ওর সাথে দেখা না করাতে নিয়ে যাই তাহলে ও আমার ক্ষতি করে দেবে। বল এখানে আমার কি করার ছিল? আর তুই তো আমার পরিবারের লোকজনকেও চিনিস, যদি ওই রেহান আমার বাবা মাকে গিয়ে আমার নামে উল্টোপাল্টা কিছু বলে দেয় তাহলে তো আমার বাবা মা আমাকে কেটে নদীর জলে ভাসিয়ে দেবে। তুই তো আমাকে আগে এসব বললেই পারতি, তাই বলে কি ওই ছেলের কথা শুনে আমাকে ওর কাছে নিয়ে যেতে পারলি? জানিস ওই ছেলে আমার হাত পর্যন্ত ধরে ফেলেছিল। প্লিজ জান্নাত, তুই রাগ করিস না, আমি নিরুপায় ছিলাম, আমি তোর সাথে আর কোনোদিন কোথাও যাব না। ঠিক আছে, যেতে হবে না, প্লিজ প্লিজ তুই আমার ওপর রাগ করে থাকিস না, প্লিজ। আচ্ছা ঠিক আছে, তোর ওপর এখন কোনো রাগ নেই, কিন্তু একটা কথা কি জানিস? কি? ওই রেহান মনে হয় তোকে সত্যি সত্যি ভালোবাসে, আর ছেলেটাও কিন্তু সেই হট। <laughs> নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তুই আবার শুরু করেছিস? তাহলে কিন্তু তোর সাথে আর কোনো কথা বলবো না। তোকে তো বলেছি যে বিয়ের আগে এসব প্রেম হারাম, ভালোবাসা হারাম, আমি এসব পছন্দ করি না একদম। আচ্ছা ঠিক আছে, আর বলবো না, কিন্তু তুই একটু সাবধানে থাকিস, কারণ বলা তো যায় না কখন কি হয়ে যায়। ঠিক আছে, দোয়া করিস আমার জন্য। অবশ্যই। ও রাহি, আরেকটা কথা। কি? এশার নামাজ পড়েছিস? এই রে, না মানে না, এখনো পড়িনি। ঠিক আছে, জানতাম যে নামাজ পড়িসনি, যা তাড়াতাড়ি নামাজটা পড়ে নে, এখন রাখছি। ঠিক আছে ম্যাডাম, রাখছি। জান্নাত সালাম দিয়ে ফোন রেখে দিল।